চাঁদপুরের কচুয়া উপজেলার ঐতিহ্যবাহী সাচার জগন্নাথ ধাম পূজা ও সাংস্কৃতিক সংঘের বার্ষিক রথযাত্রা উপলক্ষে সাচার বাজারে কোটি কোটি টাকায় নির্মিত পাকা সড়ক বেদখলে রাখা সড়কের অবৈধ দোকানপাট সহ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে শনিবার বিকেলে কচুয়া উপজেলার সহকারী কমিশনার ভূমি বাপ্পি দত্ত রনির সাহসীর নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয় অভিযানকালে কচুয়া থানার সেকেন্ড অফিসার মামুনুর রশিদ সরকার সাচার পুলিশ ফাঁড়ির ইনচার্জ আনোয়ার হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এ সময় দক্ষিণ বাজার সুরমা বাস কাউন্টার থেকে পশ্চিমবাজার স্কুলের গেট পর্যন্ত প্রায় শতাধিক অবৈধ স্থাপনা স্থায়ীভাবে উচ্ছেদ করা হয় স্থানীয়রা জানিয়েছেন সাচার দক্ষিণ বাজার ব্রিজ থেকে উত্তর বাজার ব্রিজ পর্যন্ত প্রায় তেরো কোটি টাকা ব্যয় রাস্তাটি নির্মাণ করা হয় ওই রাস্তার উত্তর অংশে মূল বাজারে স্থানীয় একটি প্রভাবশালী মহলকে ম্যানেজ করে কিছু অসাধু ব্যবসায়ী ছোট ছোট কিছু দোকান নিজেদের ইচ্ছা নির্মাণ করে স্থায়ী দোকানপাট বসিয়ে ফল ফলাদি সহ অন্যান্য ব্যবসা দীর্ঘ বছরের পর বছর পরিচালনা করে আসছে ফলে এ সড়কে যাতায়াতকারী দূরপাল্লাগামী যাত্রী ও সাধারণ মানুষ এরা প্রায় প্রতিনিয়ত যানজটের কারণে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয় বিগত দিনে রথ উৎসব সহ অন্যান্য সময়ে স্থানীয় প্রশাসন এ সড়কের যানজট নিরসনের লক্ষ্যে এসব অবৈধ স্থাপনা উচ্ছেদ করলেও পুনরায় প্রভাব খাটিয়ে ওই স্থানে দোকান বসিয়ে রমরমা ব্যবসা করছে এবার সাচার দক্ষিণ বাজারের মেইন সড়কের ফলের দোকান সহ অন্যান্য স্থাপনা স্থায়ীভাবে উচ্ছেদ করাই ধন্যবাদ জানিয়েছেন সচেতন মহল এ ব্যাপারে কোচা উপজেলা সহকারী কমিশনার ভূমি বাপি দত্ত রানী বলেন সাচার মূল বাজারের যানজটের মূল কারণ ছিল সড়কে অবৈধ দোকানপাট নির্মাণ তাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে স্থায়ীভাবে এই অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করা হলো ভবিষ্যতে কেউ এই স্থানে পুনরায় স্থাপনা নির্মাণ করতে চাইলে তাদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা নেওয়া হবে চাঁদপুর কোচুয়া থেকে মোহাম্মদ মাসুদ রানা বাংলা একাত্তর টেলিভিশন বাংলা একাত্তর টেলিভিশন সত্যপ্রকাশে আপসিন